ভাই, আপনার কিছু কথা খবর চাইতেছিলাম।
কি কথা ক?
আমার আব্বা না হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, তাই আমার ভাই ফোন দিছে, ওষুধ নিয়ে যাওয়া লাগবো। আপনি আমারে কয়টা টেহা দেন, আপনার আমি কালকে দিয়ে দেবানি।
বাপে অসুস্থ হয়ে পড়ছে, টাকা লাগবো? কয় টাকা লাগবো?
ভাই 2000 টাকা দিলেই হইব।
2000 টাকার ওষুধ লাগবো? অনেক বড় কোনো অসুখ হয়েছে নাকি?
হ, কয়দিন ধরে আব্বার শরীরটা ভালো না, কি যে হইছে বুঝতেছি না।
আচ্ছা ঠিক আছে, তোরে আমি টাকা দিতেছি, তুই ওষুধটি বাড়ি দিয়ে তাড়াতাড়ি চলে আসিস।
আচ্ছা ভাই, তাহলে আমি গেলাম।
আচ্ছা ভাই, ডাকছেন কেন?
রায়হান আসে নাই?
না ভাই।
কালকে দেখলাম ও আগে চলে গেল, আজকে আসে নাই। ওর হয়েছেটা কি রে?
ভাই কালকে তো কইছিল ওর বাপে অসুস্থ, এই জন্য সাইরা দিছিলাম। আজকে যে কেন আসলো না সেটা তো আমিও জানি না।
ওর বাপে অসুস্থ, আমারও তো একবার কইলও না, আর ছুটিও নিল না। এবার মন মতলবি গ্যারেজ আসলে হইব না তো। আর ওর একটা ফোন দে।
আচ্ছা ঠিক আছে ভাই, দিতেছি। ভাই ফোন তো ধরে না।
ও ফোন ধরে না। এই যে এতগুলা গাড়ি পড়ে রয়েছে, এইগুলা তুই একলা একলা ডেলিভারি দিবি কিভাবে?
মনে হয় ভাই ও ওর বাপের এনে দৌড়ে দৌড়ি করতেছে। সমস্যা নাই ভাই, আমার কষ্ট হইলেও বাইকগুলো ডেলিভারি দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা সমস্যা নাই, তুই যতগুলা পারস গাড়ি ডেলিভারি দে, আর ওরে তাড়াতাড়ি আসতে বলিস।
আচ্ছা ভাই।
আচ্ছা।
500 টাকার একটা ডাইন মারি। দেখ মিলল না।
আরে একবারও পাইতেছ না, একবার বড় করে লাগা।
1500 আছে, তাহলে মাইরে দিলাম। দেখ শেষ।
কিরে শাওন, তুই গাড়ি মুছতেছস কেন? আজকেও রায়হান আসে নাই?
না ভাই, আজকেও তো আসে নাই।
কি আজকেও আসে নাই? তোরে না ফোন দিতে কইলাম, ফোন দিয়ে কথা কস নাই তুই?
ভাই ওর তো ফোন দিছিলাম, ও তো ফোন ধরেই নাই।
ফোন ধরে না মানে? তুই এখন আমার সামনে ফোন দে।
দেখ বালের মিস্ত্রি খালি বারবার ফোন দেয়।
কিসের চাকরি করস? একবার চাকরি ছাড়ি দিয়ে পারস না?
চাকরি করে হইলো একটু টাকা পয়সা আনা যায়, এই জন্য যাই।
তুই তো আর এখন গ্যারেজে যাস না, তোর টাকা পয়সা দেয় কিসের জন্যে?
আরে আমার অনেক বিশ্বাস করে, চাইলেই টাকা দেয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার জন্য কিছু টাকা লাগা।
হ ভরতেছি।
ওই শাওন তুই বয়, তোর সাথে ইম্পর্টেন্ট কথা আছে।
কি কথা ভাই?
3-4 দিন ধরে রায়হানের কোনো খোঁজ খবর নাই, ওরা আর আমার গ্যারেজে দরকার নাই। এক কাজ করিস, আমি কালকে নতুন একটা পোলা আনতেছি, ওরে শিখাই মিখাই কাজ চালাই যাস তুই।
ভাই মনে হয় পোলাটা কোনো বড় ঝামেলায় পড়ছে, আর 2-3 দিন দেখতেন।
আমি খবর নিছি ও অনলাইনে জুয়া খেলে, এইখান থেকে 2-3 দোকানে বাকিও বাজাইছে। ও একটা বাটপার।
কোন কি ভাই, ও যেদিন গেল ওই দিন তো ও বাপের অসুরের কথা কয়ে আমার কাছ থেকে 2000 টাকা নিয়ে গেছে।
ও তোর কাছ থেকেও টাকা নিয়ে গেছে? ও তো মাঝে মাঝে মিথ্যে কথা বলে আমার কাছ থেকেও টাকা নেয়। ওই দিন আমার কাছে চাইছিল, আমি দেইনি, তাই তোর কাছ থেকে টাকা নিয়ে চলে গেছে।
ভাই ও আমার লোক এরকম করলো, ওরে তো আমি অনেক বিশ্বাস করতাম।
এইসব পোলাপান বিশ্বাস করে লাভ নাই, আর ও যেন আমার গ্যারেজের আশেপাশে না আসে।
ঠিক আছে ভাই, তাহলে আমি কাজগুলো করি গে।
আচ্ছা যা।
দূর, বাইরে তো ফোন দিতেছে কে বাল। দূর, ঠিক মতো খেলবারও পারতেছি না।
বাইরে থেকে এতবার ফোন দিতেছে, ধরে দেখ তাইলে।
আরে হুদেই ফোন দেয়, খালি গ্যারেজ যাবের কর। আমি কি গ্যারেজে কাম করে খামু ক?
ভাই, তোমার এত্তরি ফোন দিতেছি, তুমি ফোন ধরতে চাও না কেন? আব্বা স্ট্রোক করছে, তাড়াতাড়ি বাড়ি চলো।
কস কি রে, তাড়াতাড়ি বাড়ি নু। নাসিম, আব্বারও তো ভর্তি করলাম, এখন তো অনেকগুলো টাকা লাগবো, তুই আমারে কিছু টাকা দিয়ে সাহায্য কর না।
না না, আমার কাছে এখন কোনো টাকা পয়সা নাই, আর যা আছে গেম খেলুর লাগবো।
যে কয় টাকা পারিস দে, গেম তো পরেও খেলা পারবি। আমার আব্বার চিকিৎসা করানো লাগবো, আমার আব্বারে বাঁচানো লাগবো তো।
না, গেম না খেলে আমার ভাল লাগে না, গেম আমার নেশা হয়ে গেছে। আমি গেলাম।
ভাই, তুমি তোমার এই বন্ধুর জন্য কত কিছু করো, এখন তোমার বিপদেই তোমার পাশে নাই। ভাই, তুমি এক কাম করো, তুমি গ্যারেজে যাও, মাহফুজ ভাই তো তোমার অনেক আদর করে, উনার কাছে গেলে টাকা দিতে পারে।
হ, এই ছাড়া তার রাস্তা নাই। তুই আব্বার কাছে যাগে, আমি টাকা নিয়ে আসি।
আচ্ছা ভাই।
কিরে রায়হান, তুই আবার আমার গ্যারেজ আইসা? তুই এখন বের হ আমার গ্যারেজ থেকে, যা।
ভাই, অনেক বিপদে পড়ে আপনার কাছে আইছি। আমার আব্বা হার্ট অ্যাটাক করছে, হসপিটালে ভর্তি, চিকিৎসার জন্য অনেক টাকা লাগবো। এখন আপনি যদি আমার সাহায্য না করেন আমি কার কাছে যাবো ভাই? আমার আব্বারে বাঁচাতে পারুম না।
একদিন তোর বাবা অসুস্থ থাকে, একদিন তোর মা অসুস্থ থাকে, এই মিথ্যা গল্প অন্য কাউরে শোনা গা। তুই আমার গ্যারেজ থেকে বের হ এক্ষুনি, যা।
ভাই, আমি আগে অনেক ভুল করছি, এটা আমি মানি। এইবার আমার আব্বা সত্যি অসুস্থ ভাই, আপনি আমার ফিরিয়ে দেন না ভাই।
তোর এই মায়া কান্নায় আর কোনো কাজ হইব না, তুই এক্ষুনি আমার চোখের সামনে থেকে সরে যা। কিরে তুই এখনো দাঁড়ায় রইছা? যা, মার খাবি কিন্তু।
শাওন ভাই,
দেখ তুই আমার কিছু কইস না, আমি তোর জন্য কিছু করতে পারব না।
ভাই আমার কথা কেউই বিশ্বাস করতেছে না। আমার আব্বা আসলে অসুস্থ, টাকার ব্যবস্থা না হইলে আমার বাবার চিকিৎসাটা করতে পারব না ভাই। আপনি একটা কিছু করেন ভাই।
মানলাম তোর বাপে অসুস্থ, কিন্তু মানুষ তোর কথা কেন বিশ্বাস করবো? তুই তো সবার বিশ্বাস আগেই ভেঙে রাখছিস। দেখ রায়হান, তোরে আমরা কম আদর করি নাই, তোর প্রত্যেকটা বিপদে আমি মাহফুজ ভাই সবসময় আগে আসছি, কিন্তু তুই সবসময় মিথ্যা কথা বলে আমাদের বিশ্বাসটা ভাঙছস। দেখ রায়হান, বিশ্বাস ভাঙাটা সহজ, কিন্তু নতুন করে বিশ্বাসটা অর্জন করা অনেক কঠিন। মানুষের বিশ্বাস ভাঙলে যখন সত্যিকারের বিপদ আসে তখন আর কাউরে পাশে পাওয়া যায় না।